এনিওয়ে, আপনার কাছে কোনো কোয়েশ্চেন আছে আমার জন্য?
আচ্ছা। ও আ ভাইয়া একটা কোয়েশ্চেন ছিল, হ্যাঁ?
আচ্ছা,
আ বাট ওইটা এক্সারসাইজ করতে গিয়ে
না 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 না, এটা হবে না, এটা হবে না, ঠিক আছে? এই সিনারিওটা হবে না।
আচ্ছা। আচ্ছা।
এইটা একটা কমন মিস্টেক, খুবই common mistake, and it's a very dangerous mistake. বুঝে আসছে? That means আপনি নাম্বার ওয়ান রুল ফলো করছেন, number two is missing here,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই কারণেই আমি এটাই বলতেছিলাম যে এটা এটা হইতেছিল না।
even নাম্বার থ্রিও মিসিং, নাম্বার ফোরও মিসিং।
এ কারণে আমি অ্যাভয়েড করে ফেলতেছিলাম।
সো একটা যদি মিসিং হয়, ফুল মানে হয় না, হিতে বিপরীত হয়ে যাবে একদম।
হুম।
মনে রাখবেন যে দেখতে যত ইজি হয়, দেখতে যত ইজি হয়, এই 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 একটা বড় রিজন।
<chuckles> হুম, হুম।
আমি আপনার মজার কথা বলি, কি হয়েছে, কোনো কারণে যদি কোন মনে করেন আমার কোন এই এই যেটা আপনি যেটা আমি আপনার সাথে ডিসকাস করলাম, হ্যাঁ,
হুম।
এই ভিডিও কেউ মনে করেন আমার টাচে নাই, কিন্তু তার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই যে আপনি যেই যে প্রবলেমটা দেখাইছেন না, it's a very big and common error for everyone, and এই একটা জিনিস হিতে বিপরীত হয়ে যায়।
হ্যাঁ।
মানে দেখা যায় দশটা প্রফিট করে পনেরোটা লস হইতেছে, because of rules গোলায় ফেলছে, বুঝছেন? রুলস গোলায় ফেলছে, এই জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা শুনেন, শুরু করি আজকে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ।
একটা জিনিস মনে রাখবেন, প্রথম দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস, মানে মার্কেটে তো অনেক দিন মনে করেন, তো অনেক দিন হইলেও তো টাকা পয়সা তো আসে নাই।
হ্যাঁ।
মনে করেন যে নেক্সট নেক্সট ছয় মাসও আসবে না, মনে করেন
না। আচ্ছা।
মনে করেন যে আসবে না, কিন্তু যেহেতু মনে ধরে নিছে আসবে না, তখন আমরা যেই কাজটা করবো যে ঠিক আছে আমি গত এক দুই তিন চার বছর আমি কামাই নাই, তাহলে নেক্সট ছয় মাসেও কামাবো না। তবে আমার যেটা দেখতে হবে নেক্সট ছয় মাসে এইটার ইন অ্যান্ড আউট দেখে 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 ফেলবো।
হুম।
তো ইন অ্যান্ড আউট বুঝতে হইলে আপনি আমার সাথে যা শিখতেছেন মনে রাখবেন যে মানে অনেকে একটা কমন কোয়েশ্চেন হয় যে is seven class enough to make money? আপনার কি মনে হয় একটা ক্লাসে enough to make money? Okay, তো এখন কথা হইলো যে যেই আমরা যেই সাতটা সেশন করবো, okay, it's just for learning session, there would be more if needed, okay, if needed.
<chuckles> G.
তো
আচ্ছা।
আপনার হইলো এইটার যাবতীয় যত ইন অ্যান্ড আউট সব খুঁজে বের করা নেক্সট ছয় মাসে, ঠিক আছে? অ্যান্ড অ্যান্ড মুদ্রা কথা হইল যে আপনার স্ট্যাবিলিটিতে at least forty to fifty percent win রেটে ঢুকা।
জি ভাইয়া।
মানে একটা জিনিস মনে রাখবেন, forty forty percent win rate, fifty percent win rate very easy to achieve achieve with any kind of strategy if you follow. সমস্যা হলো আমরা খুবই ইমপেশেন্ট, যার কারণে এটা হয় না, বুঝছেন ভাইয়া? আমরা খুবই ইমপেশেন্ট। সো আপনার যেটা হব করতে হবে সেটা হলো যে স্ট্র্যাটেজি ইন অ্যান্ড আউট বুঝা, ঠিক আছে? নেক্সট ছয় মান্থের রিস্ক ফলো করা, মানি ফলো করা, উইন উইন পার্সেন্টেজ ফিক্স করা, শেষ, খালাস।
জি।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ডান। আপনার ট্রেডিং লাইফের স্ট্রাগলিং, আপনার ট্রেডিং লাইফের স্ট্রাগলিং অলরেডি ডান। এখন যেই ফেজে আপনি চলবেন সেটা হলো ইমপ্রুভমেন্ট ফেজ, ঠিক আছে?
আচ্ছা।
রেকর্ডিং অন করে দিছি।
হ্যাঁ, এখন তো দেখতেছি আ- আরেকভাবে, মানে এতদিন এই জিনিসগুলো আমি দেখিই নাই যে মানে আমার চোখ সামনেই আছে চার্টে, কিন্তু এগুলো দেখতেছি, কিন্তু এগুলো কোনো মানে চোখেই আসেনি যে এটা আবার মানে একটা ছোট একটা ক্যান্ডেল দেখতেছি, হ্যাঁ, যে এটা কিছু হবে, বাট অ্যাকচুয়ালি যে এটাই ভাবে এত বড় মুভ করতেছে, হ্যাঁ, বা এটাই যে এত ইফেক্ট ফেলতেছে, এটা আসলে মানে মানে এক কথায় আনবিলিভেবল, মানে এটা কখনো চোখেই পড়ে নাই।
আমরা মানে বিটিসির এমন একটা আছে, আমি আপনার একটা হোমওয়ার্ক দিয়ে দিই, লাইক here, ওকে? এই এইখান থেকে বিটিসি একটা বাই হওয়ার পসিবিলিটিস আছে, হ্যাঁ, এই পার্টিকুলার এরিয়া থেকে।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা শুনেন, চার্ট আপনার কাছে সোজাই লাগবে এখন, তত বেশি
হুম হুম।
আসবে। এইটা জাস্ট কালকে যেটা ছিল it's just a beginning. আমি আজকে আমরা দেখব মেইনলি আজকে একটা জিনিস মনে রাখবেন, আজকে যেটা আমরা কথা বলবো এইটা এইটা যদি আপনি বুঝেন, হ্যাঁ এটা বুঝেন, এইটার জন্য যদি মনে করেন যে ভাই আমার এক সপ্তাহের বেশি টাইম লাগবে, এক মাসের বেশি টাইম লাগবে বুঝতে, take it, okay, take it time, because this is the particular thing যেটা দিয়ে মার্কেট মানে স্ট্রাকচারালি শিফট হয় যদি বলি,
জি। আচ্ছা, হ্যাঁ। হুম।
মুভমেন্ট ওখান থেকে আসে। অ্যান্ড আমি আপনারা এত বেশি এক্সাম্পল দেখাবো এটার, অ্যান্ড আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে আল্লাহ এই জিনিস চোখের সামনে ছিল, আমি কখনো কেন খেয়াল করি নাই, ঠিক আছে?
<chuckles> আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
So it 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 will be it will be like this. So তো পাঁচ নাম্বার টিপি হিট, ছয় টিপি হিট, সাত টিপি হিট, আট টিপি হিট, নয় S L hit, ten. That means আপনি এগারোটা ট্রেড, বারোটা ট্রেড, বারোটা ট্রেড টিপি হিট, আচ্ছা তেরো, চোদ্দো, পনেরো, আচ্ছা পনেরো,
আমি নিচে নিচে সবগুলো এই লিখে দিয়েছি ভাই, কতগুলো।
আচ্ছা আচ্ছা আপনি লিখে দিয়েছেন না, তারপর আমি একটু চেক করে যাচ্ছি কারণ চোখের দেখার একটা ব্যাপার আছে তো, চেক করে যাচ্ছি কারণ চোখের দেখার একটা ব্যাপার আছে তো, মানে কোনো মিস্টেক টিস্টেক হয়েছে কিনা।
হুম।
হ্যাঁ,
জি, জি।
আচ্ছা, one is to two two use করছেন, right?
<unintelligible> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই, কয়েকটা ট্রেড এরকম ছিল যে ওই যে ওই মানে আমার এসএলটা হান্ট করে সে ঘুরে এরকম।
One is to two. It's a for us. একটা জিনিস একটা জিনিস মনে রাখবেন যে আমি পার্সোনালি যেটা বিলিভ করি, রাইট, আমি পার্সোনালি যেটা বিলিভ করি যে এসএল হান্টিং বলে কিছু নাই, ঠিক আছে?
হুম, হুম। আচ্ছা, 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 আচ্ছা।
মানে কেন আমি বলি, আপনার ট্রেড প্লেসমেন্ট রং ছিল, আমার অ্যানালাইসিস রং ছিল, যার কারণে আমার ট্রেড প্লেসমেন্ট রং হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এমন আছে না অনেক যে আপনার যেই এসএল ছিল তার দুই পিপ দশ পিপ আগে পরে অনেকের এন্ট্রি ছিল। ইভেন আপনার যে এইখানে এসএল, আপনি বুকম্যাপ এবং হিটম্যাপ নামে দুইটা অ্যাপ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার যখন চার্ট এক্সপেরিয়েন্স বেড়ে যায়, আপনি যদি বুকম্যাপ ইউজ করেন, আপনি দেখবেন যে অর্ডার অ্যাকচুয়ালি কোথায় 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 কোন পয়েন্ট টু পয়েন্ট, ঠিক আছে? ওগুলো একটু অ্যাডভান্সের জন্য।
হিট ম্যাপ ভলিউম বোধহয় না?
না, হ্যাঁ, হিটম্যাপ ভলিউম যেটা আছে ট্রেডিং ভিউতে it's not that one. এইটার জন্য আপনার যেটা করতে হয়, হিটম্যাপ ভলিউম যেটা আছে ট্রেডিং ভিউতে it's not that one. এইটার জন্য আপনার যেটা করতে হয়, আপনার প্রথমে বুকম্যাপ নিতে হয়। বুকম্যাপ নেওয়ার পরে সিএম সিএমডি গোস্টের ইয়ের জন্য, কি বলে, গোল্ডের জন্য আলাদা ফিড নিতে হয়, বুঝছেন? আমরা মানে নর্মালি যেই ফিড হয়, এই ফিড দুই রকম। একটা ফিড আসে তিন চার সেকেন্ড লেটে আসে, বুঝছেন? তো আমরা যেই ফিডটা দেখতেছি, ইন্টারফেসটা দেখতেছি, এটা নর্মাল মার্কেট থেকে দুই তিন সেকেন্ড ডিলে মার্কেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা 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 ইন্টারফেস আছে যেটা একদম রিয়েল টাইম ডাটা শো করে, সেইটা আবার ফিফটিন থাউজেন্ড ডলার চার্জ করে per month.
Fifty thousand.
Look look the benefit of it, let's say আপনি দুই সেকেন্ড ডিলেতে আপনার যে ইন্টারফেস সেটা আসতেছে, বুঝিয়ে, আর দুই আপনি দুই সেকেন্ড আগে সেই মেইন ইন্টারফেস যেটা সেটা আপনি পাচ্ছেন, হ্যাঁ।
হুম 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 হুম
সো মানে স্মার্ট হইলে যেটা করা যায় আর কি, বুঝছেন, যে যেই যেই ব্রোকারগুলা হোয়াইট লেভেলের না কিন্তু রেগুলেটেড, ঠিক আছে, তা আপনি রিয়েল ফিড দেখে ওইখানে দুই মিনিট দুই সেকেন্ড আগে ট্রেড প্লেস করে দেন,
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি, হ্যাঁ।
বুঝছেন আমার কথা? এনিওয়ে, সো আমি আমি ব্যক্তিগতভাবে কেন এসএল হিট হয়, মানে এসএল হান্টিং বলে যে ব্যাপারটা আর কি, যে ওটা আমি কেন বিলিভ করি না, সেটার অনেকগুলো রিজন মধ্যে it's very simple reason is like, আপনি কোন স্টেটে এখন?
হুম। ব্রোকার ব্রোকারের সাথে, হ্যাঁ। হুম হুম হুম। আমি এখন নিউ ইয়র্কে।
ওকে ফাইন। সো মনে করেন মানে আপনি নিউ ইয়র্ক হয় জ্যাকসন হাইটস অথবা বাফেলোর অথবা অথবা হয় না কোনো একটা সাববরোর একদম স্মল একটা দোকানদার, একদম স্মল একটা দোকানদার।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো সিম্পল কথা হলো, ওয়ালমার্টের কি ঠেকা পড়ছে আপনার বিজনেস ধ্বংস করার? বুঝছেন আমার কথা?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সো it's লাইক আপনি যদি বাংলা কম্পেয়ার করেন, মনে করেন যে আপনি ওই রংপুরের কোনো এক উপজেলার কোনো এক ইউনিয়নের এক গ্রামে চা দোকানদার অথবা মুদি দোকানদার।
হুম।
সো আমার কথা হলো যে বসুন্ধরা গ্রুপের এমন কি ঠেকা পড়ছে আপনার বিজনেস নিয়ে টানাটানি করার? বুঝছেন আমার কথা?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
সো It's like মানুষ বলে যে বিগ ব্রো বিগ ব্যাংক আপনার এসএল হান্ট করছে, no, it's not like that. আপনার ট্রেডিং প্লেসমেন্টই রং। হ্যাঁ, বুঝছেন আমার কথা?
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ।
আপনার অ্যানালাইসিস লাইক আমি আপনার একটু পরে একটা এক্সাম্পল দিব, ঠিক আছে?
হুম।
হুম।
আপনার অ্যানালাইসিস, লাইক আমি আপনার একটু পরে একটা এক্সাম্পল দিব, ঠিক আছে?
হুম।
আপনি ওয়েট করতেছেন এই পার্টিকুলার এরিয়ার জন্য, মার্কেট ওখানে আসে নাই, দুই দুই পিপস, চার pips, like let's say as an example, last ফ্রাইডেতে before N F P আমরা ফিফটি সিক্স পয়েন্টের জন্য ওয়েট করতেছিলাম না ফর এ সেল এইখানে?
হ্যাঁ।
সো আপনি যদি দেখেন, এই ফিফটি সিক্স পয়েন্ট টু ছিল এন্ট্রি এরিয়া, আমার মার্কেট রিভার্স করে চলে আসছে। এক্স্যাক্ট যদি বলি, ফাইভ ফাইভ পিপসের জন্য, বুঝছেন?
ফাইভ হ্যাঁ, ফাইভ হ্যাঁ।
সো it's not like যে আপনার ওখানে অর্ডার ছিল, লিকুইডিটি ইয়ে ছিল, আপনি ওটা চেক করতে পারেন। বাট সেম থিং, আপনি যদি বুক ম্যাপ অথবা হিট ম্যাপ গিয়ে দেখতেন, আপনি দেখতেন যে আপনার পার্টিকুলার যে অর্ডার পেন্ডিং ছিল, মোস্ট অফ the order হয়তো এখানে ছিল, ঠিক আছে?
আচ্ছা, হুম।
তো যার কারণে ওইটা আমি বলি যে বিলিভ করি যে লাইক যদি যদি অ্যাসেল অ্যাসেল হান্টিংই হইতো, তাহলে এই যে আপনি আমার এক্সাম্পল সেন্ড করছেন, forty example, thirty three T P T P hit, seven S L, so it's a very good ratio, very good ratio, isn't it?
হ্যাঁ ভাই, এরপর আমি যে গতকাল এই আরেক আজকের দিনে আরকি আপনি বাংলাদেশ টাইমে আজকে থেকে আরেকটা পাঠাইছিলাম। ওইটাতে আবার পঞ্চাশ টা করছিলাম।
বট বানাই ফেলছেন।
হ্যাঁ, বাট বানাই ফেলছি আজকে ট্রেড ম্যানেজার ওই যে আমি কয়েকটা পাইলাম এরকম যে ওই দেখতেছি যে ওই যে আপ- আপনি যেটা বলছিলেন যে আমি তো
A lots of trade looks like missed, right? A lot. আপনার যে মানে forty three number missed, forty four missed.
হুম, হুম। Hmm.
So আপনার সেকেন্ড এক্সাম্পলটাই, যেটাতে আপনি অনেক বেশি এক্সাম্পল সেন্ড করছেন, ফিফটি এক্সাম্পল সেন্ড করছেন, ওইটাতে অনেক অনেকগুলো মিসড।
হুম।
নাও শোনেন, missing trade is very okay for me. Like দিন শেষে দিন শেষে আমার যেটা প্রায়োরিটি সেটা হলো যে আমার ব্যালেন্স সেভ আছে কিনা মার্কেট থেকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাইক আপনি মার্কেট সব বুঝতেছেন, ফর এক্সাম্পল সব বুঝতেছেন, let's say BTC আপনি গেলেন, বিটিসিতে আপনি দেখলেন যে ওকে নাইস, যে আপনি মানে যেটা দেখতেছেন যে আপনি এই এন্ট্রিটা বুঝছেন যে এই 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 এইটা থেকে আপনি বাই নিতে পারতেন, রাইট? এটা থেকে আপনি বাই নিতে পারতেন।
হ্যাঁ, হ্যাঁ।
সো আপনি আপনার কাছে ব্যালেন্স নাই, সো যার কারণে ব্যালেন্স সেভিংটা মেইন ইম্পর্টেন্ট, ঠিক আছে?
হুম। জি।
দ্বিতীয় কথা হইল যে <coughs> আমার একটা ভিডিও আছে, খুব সম্ভবত বাংলায়ও আছে, ইংলিশ চ্যানেলেও আছে, যেটাতে আপনি ফলো করেন। Forty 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 percent win rate নিয়ে কিছু কথাবার্তা আছে, ঠিক আছে?
জি, আমি জি।
দেখছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, দেখছিলাম। আপনি বলছিলেন যে একটা যদি ওই যে ফর্টি পার্সেন্ট যদি আমরা উইন থাকি।
একটা জিনিস একটা জিনিস একটা জিনিস মনে রাখবেন, প্রথম দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস, thirty two profit, seven inactive, one eleven losses, so still it's like Sixty sixty five seventy percent is it?
Seven হ্যাঁ, সেভেন্টি না সিক্সটি এইট এর মতো বোধহয়, সিক্সটি এইট।
Sixty এইটের মতো। It's a very good amount of like even আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, most of the trade goes like one is to three four R R, okay?
hmm.
So সো এই জন্য বললাম যে ইনিশিয়ালি যদি one is to two fix করেন, then it will be very good to achieve something in future, okay ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
এনিওয়ে, আপনার কাছে কোনো কোয়েশ্চেন আছে আমার জন্য?
আচ্ছা। ও আহ, ভাইয়া একটা কোশ্চেন।